বালি থাকবে নাকি? আবার একটা বন্যা এলে পরে আবার ধসে চলে যাবে।
যদি কংক্রিটের কাজ হয় ভালো, নাহলে কাজ বন্ধ থাক, কাজ চলে যাক ফিরে। আমাদের গার্ডওয়াল করতে হবে, নাহলে আমরা কাজ করতে দেবো নি। এই অবস্থা হয়, এরপরে কি হবে? দুদিন আর 15 দিন এক মাস পর বন্যা আসবে।
কালকে জেসিবি দিয়ে লাভ দিয়ে দিয়ে
এরপরে এই মাটির ওপরে জল ধরলে মাটি ওয়েট হবে, ওয়েট হলে আপনি মাটি খসে চলে যাবে। আর এ তো পুরো বালি, এখানে তো পুরো বালি, এখানে কি মাটি আছে? হ্যাঁ, তো বসা, এদের সরাই। কাজ আমরা করতে দেবো নি। সর্বমতে আমাদের গ্রামের লোক বলছি আমরা কাজ করতে দেবো নি।
নিম্নমানের সামগ্রী দিয়ে বাঁধ মেরামতির কাজ হচ্ছে, এমনই অভিযোগ তুলে মেরামতির কাজ বন্ধ করে দিলেন গ্রামবাসীরা। সোমবার ঘটনাটি ঘটেছে পুরশুড়ার শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের কাদিপুর গ্রামে।
প্রায় এখানে কাজ করার কথা ছিল যে ঢালাই হবে, ঢালাই হয়ে সবে উঠবে, উঠে তারপরে হবে।
উল্লেখ্য, মুন্ডেশ্বরী নদীর বাঁধ ভেঙে এই এলাকায় বহু গ্রাম প্লাবিত হয়েছিল।
তার জায়গায় এই 25 মাসে আর গেট
সেই কারণে গ্রামবাসীদের দাবি ছিল এখানে কংক্রিটের বাঁধ তৈরি করতে হবে। কিন্তু বেশ কয়েক মাস ধরে এই এলাকার বাঁধটি মাটি ও শাল বোল্ডার দিয়ে মেরামত করার কাজ চলছিল। হঠাৎ এদিন বাঁধের মাটি নদীর জলে ধসে পড়ে। এরপরেই গ্রামবাসীরা বাঁধ মেরামতির কাজ বন্ধ করে দেন। তাদের দাবি, অবিলম্বে কংক্রিটের বাঁধ তৈরি করতে হবে।
ভেঙেছিল আর দীর্ঘ 6 মাস পড়ে আছে, তার কোনো ব্যবস্থা হয়নি। বললো যে কংক্রিট দিয়ে বাঁধা হবে, গর্ত ভরিয়ে দেওয়া হবে, হ্যাঁ, যাতে দুস্থ মানুষরা বাঁচতে পারে। তার কোনো ব্যবস্থা হয়নি, পুরো দুর্নীতি চলছে একদম। আমরা কতবার প্রতিবাদ করেছি, জানিয়েছি যারা কাজ করাচ্ছেন, ওরা কথা শোনায়নি। অফিস থেকে লোক আসছে, তারা আসছে, দেখছে, চলে যাচ্ছে, কে কিছু বললে কারো কথা গ্রাহ্যই করেনি। তারা আজকেও এসেছেন আমাদের মেম্বার, হ্যাঁ, মেম্বারের দায়িত্ব যিনি পালন করছেন, হ্যাঁ, ওনাকেও বললো, ওনা বললো হ্যাঁ আপনারা হ্যাঁ দেখুন, আমরা তো নদীর এলাকায় থাকি, তা নদীর কী অবস্থা, এইখানটায় জলটা ঘোরে, হ্যাঁ, সেই জলটাই এসে টোটাল ভেঙে নিয়ে চলে যাবে। কাদিপুর গ্রাম, আমার জুলফিকার থানা নাম।
আমাদের এই কাদিপুরে যে বাঁধ, নদীর যে বাঁধ বাঁধার কথা ছিল, যে বন্যায় ধসে গেছিলো, তাকে বলেছিল যে ওপারের বালি এনে এপারে ফেলা হবে, আর এখানে ভালো করে ঢালাই দিয়ে তুলে এখানে মেরামত করা হবে, কাজ খুব ভালো হবে। এখন কিন্তু সেখানে শালবল্লা দিয়ে কাজ হচ্ছে এবং সেটা ধসে চলে যাচ্ছে। কাজটাকে আটকে দিয়েছি, আজ থেকে কাজটা আমরা বন্ধ রাখতে বলছি। অসুবিধা এর জন্য ধসে চলে যাচ্ছে, যার ফলে আমরা কাজটা বন্ধ রেখেছি। ভালোভাবে এসে অফিসের লোক বসে বোল্টার দিয়ে ভালোভাবে পাইলিং করুক, তাহলে এটা থাকবে। আর ওপারের বালি কেটে এপারে যেমন ফেলার কথা ছিল, সেই বালি কেটে এপারে এই গায়ে ফেলা হোক।
প্রচুরভাবে দুর্নীতি চলছে, সে কে যে হোক হচ্ছে, কিন্তু এই মুহূর্তে বাঁধ ভেঙে যাচ্ছে। আমরা চাই এখানে বোল্ডার দিয়ে ভালোভাবে শক্ত সামর্থ্য করুক। এটা সমস্ত এলাকাটা যে কৃষি ফসল এলাকা, দুস্থ মানুষের বসবাস, এই বন্যা অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা সরকার বাহাদুরের কাছে আবেদন করেছিলাম যাতে এটা মজবুতভাবে এইটা বাঁধটা মেরামত হয়, এইখানে ঢালাই হবে। এখন দেখছি এক লাইন বোল্ডার মেরে দিচ্ছে, যা মাটি ফেলছে হু হু করে সব ভেঙে চলে যাচ্ছে। টোটাল কাজ বন্ধ থাকছে। আমরা গ্রামবাসীর পক্ষ থেকে সব কাজ বন্ধ রাখছি, সমাধান হয় ততদিন বন্ধ থাকে। এই কাজে গ্রামবাসী কেউ খুশি নয়। আমার নাম বাবুলাল, থানা কাদিপুর গ্রাম।
এখন বন্যার অনেক দেরি, এখন ভেঙে যাচ্ছে। এখন বন্যার কোথায় কি এখনই যদি ভেঙে যায় তাহলে বন্যার সময় কি হবে? বন্যার সময় তো আমাদেরকে জীবন হাতে করে নিয়ে বসে থাকবে। বন্যাতেই ভেঙেছিল। প্রতি বছর বছর তো এরকম ভাঙছে, আর একবার এরকম করে কাঠ দিয়ে বাঁধলো, সেটা লুনিয়া ভেঙে গেল। আবার যদি এরকম করে কাঠ দিয়ে বাঁধে তাহলে আবার থাকবে? থাকবে না তো। বাঁধুন জানা, আমরা এখানে আমরা তো বসবাস করছি, আমাদের তো বসবাস করতে হবে।
বিগত বন্যায় আমাদের এখানে যে ভয়াবহ পরিস্থিতি হয়েছিল সেটা এই এলাকার মানুষের পাশাপাশি সারা আরামবাগ সাব ডিভিশন এবং তার সঙ্গে সঙ্গে পুরো জেলা আমাদের দেখেছিল যে কি ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল। সেই বন্যার পরে আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে যাই, বিশেষ করে ইরিগেশন আমাদের সিঙ্গুর ব্রাঞ্চে এবং চাপাডাঙ্গা ব্রাঞ্চে। সেখানে বারবার বলি যে এই কাজটা স্যার আপনারা একটু ভালো করে করবেন, কারণ এখানে প্রায় 8-9টা গ্রামের ব্যাপার আছে। এই কাজটা আমরা বলেছিলাম যে কংক্রিট করতে, সেখানে দেখলাম যে টেন্ডার হওয়ার পর সেখানে ইউসি বল্লা পাইলিংয়ের মাধ্যমে করেছে। আমরা প্রথম থেকেই অবজেকশন জানিয়েছিলাম। সেদিনে আমাদের এখানে এসডিও সাহেব এসেছিলেন সিভিলের, এবং তার সঙ্গে এসডিও ইরিগেশনে এবং আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এসেছিলেন সিঙ্গুর থেকে। ওনাদেরকেও বললাম যে আপনারা এই কাজটা কংক্রিট করুন, নাহলে কিন্তু এটা থাকবে না। আজকে এই কাজ করতে গিয়ে উত্তর দিকে যে কাজটা হচ্ছিল আমাদের এই জায়গায় কাদিপুরে, সেখানে একটা হিউজ পরিমাণ মাটি সরে গিয়ে ওই ইউসি বল্লাকে ক্ষতিগ্রস্ত করেছে এবং বেঁকে গেছে, ভেঙে যাওয়ার মানে ভগ্নপ্রায় হয়ে গেছে, ধসে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ডিপার্টমেন্টকে জানালাম, যারা কাজ করছিলেন আমাদের এজেন্সি, তারাও জানালো যে স্যার এইভাবে তো কাজ করা সম্ভব নয়, এলাকার মানুষের বারবার চাপ আসছে, ভুল কাজ হলে এলাকার মানুষ বলবে, আমরা জনপ্রতিনিধি আমরাও বলছি, ঠিক আছে।
নিম্নমানের কাজ হচ্ছে, নিম্নমানের কাজ হচ্ছে।
সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এসডিওকে জানালাম, ইরিগেশন এসডিওকে, উনি আসছেন, আমরা যাতে কাজটা ভালো করে হয় এবং দীর্ঘস্থায়ী হয়। আজিম মল্লিক, উপপ্রধান, শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েত।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।